আপনারা দেখছেন টিবিএন update, সাথে আছি আমি সাবিকুন নাহার। রক ব্যান্ড মিসিং পার্সন্সের গান নোবডি ওয়ার্কস ইন এল এ এর পরিস্থিতি আমেরিকান মানুষের জাতীয় ধরনে রূপান্তরিত হয়েছে। আমেরিকানরা ইউরোপিয়ানদের মতো হাঁটে না। আসলে কি তাই? এই দেশের মানুষদের জন্য হাঁটা কি কঠিন? এখানে হেঁটে চলা মানুষের নিরাপত্তাই বা কেমন? আমেরিকানরা গাড়ি চালাতে পছন্দ করে। এই গাড়ি চালানোর সাথে যখন দুর্ঘটনারও সম্পর্ক বেশি, তাই এখানে হাঁটার পরিমাণও কম। এ বিষয়ে ভার্জিনিয়া টেক বিশ্ববিদ্যালয়ের আরবান অ্যাফেয়ার্স অ্যান্ড প্ল্যানিংয়ের অধ্যাপক রাল্ফ বিউলার বলেন, আমেরিকার মানুষ কম হাঁটে কারণ অন্যান্য দেশের তুলনায় এখানে হাঁটা বিপজ্জনক। আর তাই আমেরিকায় হেঁটে চলাকে নিরুৎসাহিত করে গাড়ি চালানোয় উৎসাহ দেওয়া হয় বলে মন্তব্য করেন তিনি। তবে এর পেছনে রয়েছে আরও এক গল্প। একশো বছর আগে লস অ্যাঞ্জেলেসে বেশিরভাগ মানুষই কিন্তু হেঁটে চলত। কিছু লোক গাড়িও চালাতো, কিন্তু বেশিরভাগ নিয়মই ছিল পথচারীদের পক্ষে। রাস্তার ঘনত্ব ও বিস্তৃতি হাঁটার পক্ষেই ছিল। মাঝে মাঝে গাড়ির চালকরা মানুষের জন্য তা বিপজ্জনক করে তুলত। কখনো কখনো দুর্ঘটনা ঘটলে সমস্ত আয়োজন থাকত পথচারীদের রক্ষায়। গাড়ির গতি নিয়ন্ত্রণ ছাড়াও নেওয়া হতো নানা ব্যবস্থা। অনেক সময় সেসব নিয়ম চালকদের জন্য অসম্ভব কঠিন হয়ে পড়ত। লস অ্যাঞ্জেলেসের সেই সময়কার এল এ ট্রাফিক অর্ডিন্যান্স এখন ইতিহাসের অংশ। এখন আমেরিকায় দুর্ঘটনায় হার পৃথিবীর অন্য দেশগুলোর চেয়ে অনেক বেশি। গত এক দশকেরও বেশি সময় ধরে নগর পরিকল্পনাবিদ অধ্যাপক রাল্ফ বিউলার ও তার গবেষণা সহকারী ও সহ লেখকরা একাধিক শিল্পোন্নত দেশ, একই দেশের শহর এবং একই শহরের একাধিক অংশে হাঁটার হার, পথচারীদের নিরাপত্তা এবং সরকারি নীতি বিশ্লেষণ করেছেন। এ সময় বেশ কিছু আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত তথ্য পর্যালোচনা করে এক অনুসন্ধানে দেখা যায়, আমেরিকানরা অন্যান্য দেশের মানুষের তুলনায় কম হাঁটেন এবং প্রতি কিলোমিটার হাঁটার সময় মৃত্যুর হারও বেশি। এ সময় পথচারীদের নিয়ে রুটগার্স বিশ্ববিদ্যালয়ের জন পুচারের সাথে গবেষণা প্রকল্পটি শেষ করেন রাল্ফ বিউলার। এ প্রসঙ্গে বিউলার বলেন, কিভাবে আরও বেশি মানুষ হাঁটতে পারে এবং পথচারীদের নিরাপত্তা বাড়ানো যায় তা খুঁজে বের করতে বেশ আগ্রহী ছিলেন তারা। বিউলার পুচারের গবেষণায় ভ্রমণ জরিপ, আদমশুমারি এবং ট্রাফিক পর্যালোচনা সহ বিভিন্ন সরকারি পরিসংখ্যান ব্যবহার করেছেন। তাদের গবেষণায় পথচারীদের নিরাপত্তা বাড়ানোর জন্য বিভিন্ন পদক্ষেপ এবং হাঁটার হারের উপর পদক্ষেপগুলোর প্রভাব পরীক্ষা করা হয়েছে। গবেষণা অনুসারে আমেরিকানরা ব্রিটিশদের তুলনায় প্রতিদিন অর্ধেকেরও কম হাঁটাচলা করে। তবুও প্রতি মাইল ভ্রমণে হাঁটার সময় তাদের মৃত্যুর সম্ভাবনা প্রায় ছয় গুণ বেশি। জার্মানি, ডেনমার্ক এবং নেদারল্যান্ডস সহ অন্যান্য ইউরোপীয় দেশের সাথে আমেরিকার তুলনা করলে উভয় ক্ষেত্রেই এই বৈষম্য চোখে পড়ার মতো।
উনিশশো নব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পর্যবেক্ষণ করা এগারোটি দেশে মাথাপিছু পথচারীদের মৃত্যু এই সময়ের মধ্যে হ্রাস পেয়েছে। তবে আমেরিকায় সংখ্যাটি উল্লেখযোগ্যভাবে কম। উদাহরণ হিসেবে ব্রিটেনের চেয়ে আমেরিকায় পথচারীদের নিরাপত্তা কমেছে ছাব্বিশ শতাংশ। আশ্চর্যের বিষয় হচ্ছে, ইউরোপ সহ অন্যান্য দেশগুলো দুই হাজার দশ থেকে বিশ সাল থেকে পথচারীদের নিরাপত্তা বাড়াতে কাজ করেছে। সেখানে আমেরিকাই একমাত্র দেশ যেখানে পথচারীদের মৃত্যুর হার বৃদ্ধি পেয়েছে পঁচিশ শতাংশের বেশি। গবেষক বুহলার মনে করেন, আমেরিকায় শুধু হাঁটা কম নিরাপদই নয়, হাঁটা নিরাপত্তার ধারা ভুল দিকেই এগুচ্ছে। গবেষণার আরও কিছু ফলাফলে দেখা যায়, ছোট দূরত্বের যাত্রায় হাঁটার হার সবচেয়ে বেশি। নারীদের হাঁটার হার পুরুষদের তুলনায় বেশি এবং আয়ের স্তর বাড়ানোর সঙ্গে সঙ্গে সাধারণত হাঁটার হার কমে আসতে থাকে। তবে এই শেষ বিষয়টিতে আমেরিকা ব্যতিক্রম। আমেরিকানদের মধ্যে সর্বোচ্চ আয়ের শ্রেণীর মানুষ মধ্যবিত্তের চেয়ে বেশি হাঁটেন। বুহলার বলেন, আমেরিকায় দীর্ঘদিন ধরে এমন নীতি গড়ে তোলা হয়েছে যা গাড়ির ব্যবহারে উৎসাহ দেয় কিন্তু পথচারীদের নিরুৎসাহিত করে। এই নগর পরিকল্পনাবিদ বলেন, আমেরিকার কমিউনিটিগুলোর নকশাই করা হয়েছে গাড়িকেন্দ্রিক। রাস্তা ডিজাইনাররা যানবাহনকে আটকে রাখতে চান না। আর সমস্যা হলো পথচারী বান্ধব সুবিধা যেমন ক্রসওয়াক গাড়িকে ধীর করে। নির্দেশিকাগুলো ইচ্ছাকৃতভাবে হাঁটা বিরোধী নয়, কিন্তু তারা এতটাই গাড়ি সমর্থিত যে হাঁটাকে কম আকর্ষণীয় করে তোলে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।